সমিতির নাম ইটলা সীতা মাতা সতী মাতা সেবা।
উদ্দেশ্য হচ্ছে অনাথ এবং বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবনের দায়িত্ব।
দেখাচ্ছি, কিন্তু আগের বারে তো চড়াটা অনেকটাই বেশি পড়েছিল। তো বন্ধুরা, প্রচণ্ড গরম এখানে। এই যে রাস্তার মোড়গুলো আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে দীঘা থেকে ফিরে যাওয়ার দিন, তো এখান থেকে ফিরে যাওয়ার জন্য রেডি হয়েছি। আমার গাড়িও অলমোস্ট রেডি। রেডি হওয়ার পরে আমি বেরিয়েছি। জাস্ট একটা দাদার সাথে দেখা হলো, তো ভাবলাম তিনি অনাথ আশ্রমের জন্য এসেছিলো আমার কাছে। তা ভাবলাম তিনি বলছে যে আমার চ্যানেল ট্যানেল আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে দাদার সাথে একটু ইন্ট্রো করিয়ে দিই। এবার তিনি অনাথ শিশুদের জন্য যেহেতু করছে একটা সোশ্যাল ওয়ার্ক, তো সেখানে আমাদেরও কিছুটা যোগদান করা উচিত আমার মনে হলো। সেই হিসাবে আপনারা সঙ্গে দেখা করাচ্ছি, কথা বলাচ্ছি। এবার আপনারা যে যা দিতে ইচ্ছুক, ঠিক আছে, ওনাকে ফোনপে বা পেটিএমের মাধ্যমে আপনারা দিয়ে দেবেন। আমি আপনাদের সবাইকে তার অ্যাড্রেস, তার সমিতির নাম সব কিছুটাই দেখিয়ে দিচ্ছি। এবারে আপনারা দাদার সাথে কথা বলুন। প্রথমত আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দাদার সমিতির নাম ইটলা সীতামাতা সতীমাতা সেবা সমিতি, এবং রেজিস্ট্রেশন নাম্বার সমেত সব কিছুই দেওয়া আছে এখানে। আপনারা গিয়ে চেক করতে পারেন, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় চেক করতে পারেন। এবারে দাদার সঙ্গে কথা বলাচ্ছি। দাদা, আপনি কি বলবেন এতে?
নমস্কার, আমি কিঙ্কর মালিক, ইটলা সতীমাতা সেবা সমিতির সম্পাদক এবং আন্তর্জাতিক মানবাধিকারের এবং ক্রেতা সুরক্ষা সপ্তাহের সাথে যুক্ত। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমার একটা অনাথ আশ্রম আছে, শুধু অনাথ আশ্রম নয়, সেবা সমিতি, যত রকমের সেবা আছে আমি বিনামূল্যে করে থাকি। আমাদের উদ্দেশ্য হচ্ছে অনাথ এবং বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবনের দায়িত্ব। দাতব্য চিকিৎসালয় আছে, বিনামূল্যে আইনে পরিষেবা দেওয়া হয়। আপনারা আমার ওই 9681902042, ওটা আমার ফোনপে নাম্বার আছে। প্রত্যেককে যদি 1 টাকা করে যদি সাহায্য হাত বাড়িয়ে দিন এই ফোন নাম্বারে, আপনাদের জন্য বহু কিছু আমরা করে যাব। আমাদের বিনামূল্যে চোখের অপারেশনের ব্যবস্থা আছে, লেন্স টেন্স সমস্ত কিছু দেওয়া হয়। আমাদের গোটা পশ্চিমবাংলায় আমাদের পরিষেবা দেওয়া হয়। মাত্র জনগণের কাছে অনুরোধ করছি, 1 টাকা করে সাহায্য হাত বাড়িয়ে দেবেন ফোনপেতে। নমস্কার, রাখছি।
আর আপনাদের একটা জিনিস বলতে পারলাম, কোথায় সেবাটা আপনাদের কোথায় আছে?
হ্যাঁ, আমাদের হেড অফিস হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, জামালপুর। আমাদের ব্রাঞ্চ আছে তারাপীঠ, দীঘা, মুকুটমণিপুর এবং সোনানন্দী রাজবাড়ি। সোনানন্দী রাজবাড়িতে 80টা শিশু আছে, বা ওদের মুখ চেয়ে বা আমাদের সকলের পরিষেবার মুখ চেয়ে 1 টাকা করে জনগণ একটু সাহায্যে ফোনপের মাধ্যমে পাঠিয়ে দেবেন। নমস্কার।
আজকে সেকেন্ড ডে, দীঘা ছেড়ে দেওয়ার দিন। তা ভাবলাম সকালে একটু দীঘার সমুদ্র সৈকতটা দেখিয়ে দিই, কারণ দীঘায় এলাম আর সমুদ্র সৈকত দেখালাম না, এটা কিভাবে পসিবল? তো আজকে আমি প্ল্যান করেছি যতটা, যে আমি বাড়ি ফিরবো তো মন্দারমণির নতুন রোডটা হয়ে, কারণ কমন রোডটা তো সবাই জানে, তো সেইখানে নতুন রোডটা একটু দেখিয়ে দেবো। কোন ওটা দিয়ে একটু হয়তো ভোর পড়বে, কিন্তু ওটা দিয়েই যাবো। তা আপনাদের আমি দীঘা সমুদ্র সৈকত দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন এটা old Digha sea beach. New দীঘায় আর যাওয়া হয়নি, কারণ সেই একই জিনিস পাবো। সকালে যেহেতু সব দোকানপাটগুলো বন্ধই আছে, এখন ফাঁকাই আছে সব, স্নান টানের অতটা ভিড় নেই। এখানে দেখতে পাচ্ছেন। তার যাই বলুন, সকাল সকাল এই যে এই জায়গাটা বসে থাকলে, এই জায়গাটা সকাল বলে না, যখনই বসবেন তখনই আপনারা শান্তিতে থাকতে পারবেন। এটা একটা আলাদা শান্তি। অ্যাকচুয়ালি দীঘা হচ্ছে বাঙালিদের ইমোশন, আর ইমোশনের মাঝে যে এই যে ঢেউয়ের যে শব্দটা আছে, ওটাই হচ্ছে আমাদের কিন্তু সবথেকে বড় শান্তির জিনিস। তো চলুন, দেখিয়ে নেওয়া হয়ে গেছে। দীঘা তো আর প্রপার দেখালাম না, আশা করি সবারই দেখাই আছে। সেই এবারে আমি এখান থেকে যাব একটা পার্ক, ভাবছি ঢেউসাগরটা কম করে ঘুরে তারপরে যাবো। এবার দেখি সময় বুঝে ব্যবস্থা করছি আমি। সমুদ্র সৈকতের ঠিক পাশেই আপনাদের এইরকম একটা জায়গা দেখতে পাবেন। এটা অ্যাকচুয়ালি বলতে পারেন যে জায়গাটা দীঘার গেট বলা হয়। এখানে পেছনে পার্কিং, পেছনের জায়গাটার পার্কিং হয় এবং এইদিকে সব লোকজন এমনি ঘোরাঘুরি করে, বলতে পারেন বসার জায়গা আছে, টুরিস্ট অ্যাট্রাকশন একটা। কিন্তু জায়গাটা সত্যি খুবই ভালো। এটাকে দীঘার ওই যে এরকম গেট তৈরি করা আছে, আর এখানে আপনি এসে ফটো টোটো তুলতে পারেন। বিশ্ব বাংলা বানানো আছে, ওইদিকেও একটা আছে। আর এই জায়গাটা যেহেতু এটা হচ্ছে একটা পার্কিং, এর অপোজিট সাইডে পার্কিং থাকে, যে ফোর হুইলারগুলো আসে বাইরে থেকে তাদের জন্য পার্কিং, যেসব হোটেলের পার্কিংয়ের সুব্যবস্থা নেই সেসব হোটেলগুলো পার্কিং করে। দেখাতেই পাচ্ছি এইগুলোকে। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে এই যে গাড়িগুলো পার্কিং হয়ে আছে, এখানে পার্কিং। আর এটা হচ্ছে মার্কেট। আর এখান থেকে ভিউটা ঠিক এই রকম লাগে। এই জায়গাটা সত্যি খুবই ভালো জায়গা। সন্ধ্যা না হলে এটা বুঝতে পারবেন না, এটা যেহেতু রোদের জন্য কেউ এখানে অতটা আসে না দিনের বেলায়, কিন্তু রাত হলে এখানে প্রচণ্ড ভিড় থাকে। এখানে আর ওখানেও, এর অপোজিট সাইডে আর একটা আছে।
আবার এইদিকে লেফটে ডান সাইডেও আবার মার্কেট এরিয়া, এগুলো সব দেখতে পাচ্ছেন। এগুলো মার্কেট এখন খোলেনি, খুলবে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এখান থেকে দীঘা থেকে নতুন করে যে মন্দারমণি রাস্তাটা হয়েছে, এখান দিয়ে গেলে পেয়ে যাবেন। এখান দিয়ে চলে যাচ্ছি।
আগের ভিডিওতেও আমি আপনাদের এই জায়গাটা দেখাতে পেরেছিলাম, আবার এই ভিডিওটাইও সেম জায়গাটা দেখাচ্ছি, কিন্তু আগের বারে তো চড়াটা অনেকটাই বেশি পড়েছিল, আর এবারেতে চড়া নেই বলতে গেলে চলে। আমি জাস্ট গাড়িটা পার্কিং করলাম, বাইকটা পার্কিং করে এইদিকে এলাম। ওইদিকে বোধহয় ফাংশন টাংশন হচ্ছে, বা ওইদিকে কোনো রিসর্ট টিসর্ট, ও আর কি ওই গোয়ার মতো ভাইবস করেছে, সমুদ্রের ধারে বসে খাওয়া দাওয়া, অনেকটা গোয়ার মতো ওই জায়গাটা দেখছি। এবার সব পর্যটকদের ভিড় নেই বলতে গেলেই চলে। এটাও একটা ফাঁকা ফাঁকা, বা সবাই হয়তো আমরাই তাড়াতাড়ি চলে এসেছি, এখন হয়তো আসার টাইম হয়নি। তো যাদের শান্তি পছন্দ বা ফাঁকা ফাঁকা পছন্দ, তারা অবশ্যই মন্দারমণি ভিজিট করতে পারেন, কারণ মন্দারমণিতে খুবই ফাঁকা ফাঁকা পরিবেশ আছে, দেখতেই পাচ্ছেন না বরাবর ভিড়, একদম না বরাবর ভিড়। তো বন্ধুরা প্রচণ্ড গরম এখানে, এখন বাজে প্রায় 11:30 মতো। তো প্রচণ্ড গরম, এত গরমে মানে আমি কি বলবো, মানে দেখতে পাচ্ছেন জ্যাকেট খুলে হাতে নিয়ে নিয়েছি, এই রকম অবস্থা। তো অবশ্যই একটা কথা বলবো, যার ফাঁকা ফাঁকা পছন্দ আছে তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর মন্দারমণি ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করলাম। সকলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে একটা লাইক দিয়ে দেবেন। এই বলে ভিডিওটা শেষ করলাম, ধন্যবাদ। আমরা মন্দারমণি থেকে বেরিয়ে পড়লাম, এবারে বাড়ির দিকে ফিরছি। এখান থেকে ডান দিক নিলে মন্দারমণি থেকে বেরিয়ে আমরা আবার দীঘার ওই রোডটা ধরে নিতে পারবো।
চলুন মন্দারমণি থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে এটা বাড়ি যাওয়ার পথে দেখিয়ে দিই। তো মন্দারমণি থেকে বেরিয়ে এই যে ভিউটা পাওয়া যায় না, একটা গ্রাম্য পরিবেশ পাওয়া যায়, ওই পরিবেশটা আমার তো পার্সোনালি বলছি খুবই ভালো লাগে। আপনি দেখতেই পাচ্ছেন একদিকে দুদিকেই মাঠ বলতে পারেন, মাঝখান দিয়ে ফাঁকা রাস্তা, সেগুলো দেখে প্রাণ জুড়ে যায়, এটা আমি বলতেই পারি। যেমন আপনারা সামনে দেখতে পাচ্ছেন সাইকেলে করে আবার দেখুন কি সুন্দর একটা স্বামী স্ত্রী ঘুরছে, একটা বাচ্চাও আছে আবার কোলে, খুব ভালো লাগলো দেখে এটা। এসবগুলো আরে ওই যে আগে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওখানে আমরা বাম দিকে গেলে দীঘা আবার চলে যাব, আর ডান দিকে গেলে আমরা বাড়ি কলকাতার দিকে যাব। যেহেতু আমরা এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে বেরোলে মন্দারমণি থেকে এখান দিয়ে বেরোনো হয়। আমরা গিয়েছিলাম ওই রোড ধরে।
রাস্তাটা একটু ঘুরলো। এই যে রাস্তার মোড়গুলো আছে, একটু সাবধানে ড্রাইভ করবেন, কারণ এখানে মোড়গুলো একদম ব্লাইন্ড পয়েন্টে থাকে, ব্লাইন্ড পয়েন্ট ওটাই থাকে, কারণ কিছু দেখা যায় না। তা অবশ্যই নিজের লেনে থাকবেন আর সাবধানেও থাকবেন, প্লাস হর্ন দিয়ে চলবেন, হর্ন দিয়ে।
রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা জাস্ট ওয়াও! মানে এইসব রাস্তাগুলো যে রাইড করবে সেই একমাত্র এই অনুভূতিগুলো ফিল করতে পারবে যে কি কি রাস্তা এগুলো। এইরকম ফাঁকা রাস্তা পেলে না সত্যি মন জুড়ে যায়। উফ, এই স্পিড ব্রেকারগুলো না, এখানে এইগুলোই সবথেকে বড় একটা ঝামেলার ব্যাপার বলতে পারেন, কারণ প্রচণ্ড খেয়াল রাখতে হয়। আর এমন স্পিড ব্রেকার এগুলো, এই ছোটো ছোটোগুলো বিশেষ করে এই যে এইগুলো আসছে সামনে, এইগুলো একটু একটু দেখতে কিন্তু এতটাই পরিমাণ গাড়িটাকে নড়িয়ে দেয় যে গাড়ি পুরো স্লো করে যদি 10-এও গাড়ি তুলি সেটাও প্রবলেম ফেস করিয়ে দেয়, এই রকম ব্যাপার এখানে। চলুন আবার যাওয়া যাক। অবশ্যই আপনারা বাম্পারটা কিন্তু অবশ্যই দেখে স্পিড ব্রেকারগুলো দেখে চালাবেন। এবার এইখানে সিগন্যালে পড়ে গেছি। এবারে এখান থেকে আমরা লেফটের দিকে নেব। লেফটের দিকে নিলে বোধহয় নন্দকুমার পড়বে, কাঁথি পড়বে। তো ওখান থেকে আবার যাব।
এখান থেকে বাঁদিকে নিলে কলকাতা পেয়ে যাব আমরা। তো এখানে সিগন্যালটা ছাড়লে এখান থেকে বাঁদিকে নিয়ে নিতে হবে।
চলুন, সিগন্যাল ছেড়ে দিয়েছে, এবারে এখান থেকে লেফটে নিয়ে নেবো। সোজা নেবেন না, সোজা নিলেও ওই যাওয়া যায়, কিন্তু একটা বাজারের মধ্যে দিয়ে যেতে হয়, প্রচণ্ড মানে একটা পুরো বাজার পড়ে যাবে, প্রচণ্ড বেশি সময় লেগে যাবে ওখানে।
জায়গা নিয়ে কলকাতা থেকে রওনা দিলাম। সিগন্যাল পড়ে গেছে, সিগন্যালটা
আবার সামনে এসে আর একটা সিগন্যাল পেয়ে গেলাম, এইখানে দাঁড়াতে। আরে আবার সব কাপলগুলো কালকে যারা গেছিলো সব একে একে ফিরছে, সব বাঁধা ছাঁদা করে তো দেখতেই পাচ্ছি। আমরাও যেরকম সেম এখানেই, মানে সবাই কালকে গেছিলো আজকেই ফিরছে, হিসাব তো ওটাই বলছে। সিগন্যালটা ছাড়ুক, আগে বাড়ি। সিগন্যাল ছেড়ে দিয়েছে, আগে বাড়ছি এবারে সোজা রাস্তার দিকে। তবে এইসব যে গাড়িগুলো যাচ্ছে সামনে কাপলগুলোকে দেখে একটা কথা বলতে পারি যে সত্যি ট্রাভেল অনেক জরুরি, অনেকই ইম্পর্ট্যান্ট একটা পার্ট লাইফের ট্রাভেল। কারণ এটা না করলে না সত্যি জীবনে, আমিও অনেক দিন পরেই হয়তো শুরু করেছি, শুরু করার পরে আমিও বুঝতে পেরেছি এটা একটা জীবনে অনেক বড় একটা পার্ট বলতে পারেন। কারণ নিজের স্ট্রেস কাটাবার এর থেকে মোক্ষম আর ভালো উপায় আর কিছুই নেই। যাই হোক, আপনার ব্রেকআপ হয়েছে, রাইডে বেরোন। আপনার বাড়িতে অশান্তি হয়েছে, রাইডে বেরিয়ে পড়ুন। আপনার বিজনেস ফেল হয়েছে, রাইডে বেরিয়ে পড়ুন। মোটামুটি নিজের মাথাটাকে প্রথমে শান্ত করে নিন, শান্ত করলে অটোমেটিকলি আপনি আপনার পেয়েই যাবেন। মোটামুটি শান্তি পেয়ে গেলে আপনার কাজ অটোমেটিক ঠিক হয়েই যাবে। দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, এই স্পিড ব্রেকারগুলো এইভাবে হঠাৎই সামনে চলে আসে একটু কথা বলতে বলতে, আর এই রকম অবস্থা করে দেয়। হ্যাঁ, তো যে কথাটাই ছিলাম, মোটামুটি যাই হোক, পজিশন যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক, কিন্তু নিজেকে ফ্রি রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি সব কাজটাই করতে পারবেন। আর আমার দিকে আমি যতদিন রাইড শুরু করেছি, আমার রাইডে সত্যি কথা রাইডের একটা জিনিস অভিজ্ঞতা হয়েছে, রাইডে গেলে আর কিছু হোক আর না হোক মনটা ফ্রি থাকে। যখন আসি, এসে আবার আমি আমার সব কাজগুলো যেগুলো হয়ে উঠছিল না, যেগুলোর কোনো সমাধান ছিল না, সেই কাজেরও সমাধান আমি পেয়ে যাই। এটা বোধহয় কোথায় এলাম, হেরিয়ে এলাম নাকি হয়তো। যাই হোক, মোটামুটি এটা একটা লাইফের খুব ভালো পার্ট, এটাকে মিস করবেন না। যারা আজও ভাবছেন যে আমি যাব, একা যাব, এই হবে, নিজের সাবধানতা মেনটেন করে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারেন। শুধু সাবধানতা মেনটেন করবেন। অবশ্যই রাইডিং গিয়ার যদি আপনাদের দ্বারা যদি পসিবল হয় তো রাইডিং গিয়ারটা অবশ্যই করবেন। কম কম দামের মধ্যে করুন, কিন্তু করুন, কারণ ওটা সেফটির জন্য, সেফটিটা রেখে সব কাজ করাটা ভালো।
এই যে আমি আপনাদের ভিউগুলো দেখাচ্ছি, এইগুলো তো আপনারা তাও ক্যামেরা বন্দিতে দেখছেন বা টিভিতে বা ফোনেতে দেখছেন, কিন্তু বিশ্বাস করুন এটা খালি চোখে দেখার যে একটা অনুভূতি, এটা আমি আপনাকে হয়তো মুখের ভাষায় বলে শেয়ার করতে, বলে বোঝাতে পারবোই না আমি। এটা যে কি একটা দৃশ্য, এটা যতক্ষণ না আপনি বেরোবেন, আপনি বেরিয়ে আপনি যখন নিজের রাইড করে নিজে কোথাও যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কি। সেই জন্য সব কিছু ছাড়ুন, ছেড়ে আগে নিজের কাজের জন্য কাজ সব কিছু বুঝিয়ে দিয়ে তারপরে নিজের জন্য একটা দিন সময় বার করে এগুলো করুন। করলে আপনি নিজেই বুঝতে পেরে যাবেন যে আমি ভিডিওতে বলতে এটা কী চাইছিলাম। হয়তো আমি পুরোটা বোঝাতে পারছি না, কিন্তু যতটা নিজে বুঝেছি বা অনুভব করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি আমি। আর সব কথার এক কথা, আমরা জানেন আজকে ভালো আছি, আজকে সুস্থ আছি, আজকে সব কিছু ঠিক আছে।
যে হলুদ বর্ডারগুলো এলে বুঝবে সামনে কিছু একটা আছে।
তো আজকে আমরা যদি না করি, কালকে তো আমাদের বয়স একটার পর একটা দিন বেড়েই যাচ্ছে।
এখান থেকে ব্রেকের জন্য এটা কিছু দেওয়া আছে বর্ডার, এটা দুদিকেই থাকে।
আজকে যদি একদিনের হয়তো কালকে আমি দুদিনের হয়ে যাবো, সে স্বাভাবিক।
সামনে গাড্ডা, সামনে যদি স্লো ডাউন থাকে, ব্রেকডাউন মানে করার জন্য, তো ওটার জন্য আপনাকে আগে থেকে আগাম এখান থেকে ব্রেক করতে হবে, যাতে এই বর্ডারটা দেওয়া আছে এটা ওই জন্যই দেওয়া, যাতে আপনি বুঝতে পারেন সামনে মানে বাম্পার আছে।
উফ, এই ব্রেকার, স্পিড ব্রেকারগুলো না, তো সে স্বাভাবিক। মানে আপনি এটাই ভাববেন যে আমার কাছে আজকের দিনটাই আছে, আমাকে যা করতে হবে আজকেই করতে হবে, আমার কাছে কিন্তু কাল দিনটা নেই। সো কাল দিনটার জন্য কাল কোনো দিন কারোর আসেনি, আপনারও আসবে না, আমারও আসবে না।
সেই হিসেবে একটু ধ্যান রাখবেন, কারণ ঘুরতে হবে, সব করতে হবে, সাবধানে করতে হবে, জীবন একটাই,
সেই জন্য যা করতে হবে আমাকে আজকে করতে হবে, আজকেই এক্ষুনি করতে হবে। কারণ এক্ষুনি সব কিছু ঠিক আছে, পরিস্থিতি ঠিক আছে, আমি ঠিক আছি।
সেই জন্য সাবধানতা আগে, তারপরে সব কিছু।
সো এখানে আমাকে এখনই করে নিতে হবে। ভবিষ্যতে কালকে কী করবো, পরশু কী করবো, সেটা কাল পরশু কেউ দেখেনি।
বাবা বাবা বাবা, এই যে দেখছেন ইয়েলো বর্ডার এলেই আবার সামনে বাবা, দেখছেন এগুলো ছোট ছিল বলে অতটা হ্যাম্পার করে দিল, যেগুলো বড় বড় হবে সেগুলোতে আপনি কন্ট্রোল করতে পারবেন না, সেগুলোতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অবশ্যই বিশেষ করে বাইকার্সদের বলছি, যারা কার নিয়ে আসবেন তাদের তো নর্মাল ব্যাপার, হয়তো গাড়িটাই ক্ষতি হবে, কিন্তু যারা বাইকার আছে তাদের তো অবশ্য অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। অবশ্যই এটা ধ্যান রাখবেন।
এই হেঁড়িয়ার মোড়ে এলাম, এখানে সব সময় জাম। তার উপরে দেখুন না একটা বাস সামনে দাঁড়িয়ে আছে, ও তার উপরে ডান দিকে একটা বড় গাড়ি চেপে দিল। এই অবস্থা এখানে। এখানে কি বলবো, একটা বাইক পাস হওয়ার মতো রাস্তা নেই। বাসটা ওখানে এক তো দুটো মানে বাস যাওয়ার মতো রাস্তা, সেখানে একটা বাস নাম পুরোপুরি প্যাসেঞ্জার খালি করছে। এই অবস্থা পাবলিকের হ্যাম্পার এগুলো। একটু আগে গিয়ে করলে হয়, একটু পরে গিয়ে করলে হয়, চার মাথার মোড়েতেই করতে হবে ওদের।
যা হোক, মোটামুটি এইসব মেনে নিয়েই থাকতে হবে। আর এই দেখুন সামনে ওভারটেকটা যে করতে যাব, ওভারটেক করতে গেলে কি বলবো, এইসব জায়গায় ওভারটেক করা মানে একটু রিস্কি ব্যাপার আছে অবশ্যই। তার উপরে দেখছেন তো দুটো বাস যাওয়ার মতো আছে, তার উপরে ওখানে উনি প্যাসেঞ্জার খালি করছিল, নাও যেতে পারলো না।
দেখো দেখো কি অবস্থা,
তা সত্ত্বেও এইভাবে উল্টোপাল্টা গাড়ি চালায় এখানে না বাসওয়ালাগুলো।
আপনি নদীটায় দাঁড়ায় দিয়েছে, কোনো মানে আছে?
খুবই সাবধানে থাকবেন, যেই বাইক বা কার যাই নিয়ে আসবেন, এখানে বাসওয়ালাগুলোকে নিয়ে, বাস ট্রাকগুলোকে নিয়ে একদম রিস্ক নেবেন না, কারণ ওরা নিজেরাও জানে না ওরা কীভাবে চালায়। হেরিয়ার মোড় ছেড়ে দিলাম, আবার সামনে এবারে আস্তে আস্তে কোলাঘাটের দিকে আগে বাড়ছি আমরা। তো যাই বলুন না কেন, এইদিকের রাস্তা এখন খুবই ভালো হয়ে গেছে, যারাই আসবেন তাদের কোনো সমস্যা হবে না। আশা করি সামনের বর্ষা পর্যন্ত কোনো রকম অসুবিধা হবে না, কারণ রাস্তাগুলোর কোয়ালিটিও দেখলাম খুবই ভালো করেছে, ইভেন খুব বেশি জার্কিংও হচ্ছে না গাড়িতে। সো আসতে পারেন এই সময়, এই সময় এলে আপনাদের মোটামুটি একটা রাইডের ভালো এক্সপিরিয়েন্স হয়ে যাবে। ছোটোখাটো কলকাতা থেকে যদি দীঘা করেন বা দীঘা থেকে কলকাতা করেন, তো স্বাভাবিক একটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তারপরে আবার আস্তে আস্তে আপডেট করে আবার আস্তে আস্তে আগে বাড়বেন। আমিও যেভাবে শুরু করেছি, আস্তে আস্তে আমি এখান থেকে শুরু করে আস্তে আস্তে আবার সামনে আরও দূরে, একটু দূরে, একটু দূরে করতে করতে যতটা হয় আমার তো মোটামুটি অল ওভার ইন্ডিয়াটা কভার করার ইচ্ছা আছে। দেখি কতদিনে করতে পারি, স্বাভাবিক।
এই গাড়ি একটু হয়ে যাচ্ছে। XUV 700 এর কি অবস্থা? হ্যাঁ, এটা তো আশা ছিল না।
দেখছেন তো XUV 700-ও টো করে নিয়ে যেতে হচ্ছে, কি অবস্থা। অবশ্য কোনো খারাপ টারাপ হয়েছে কেন ওই গাড়িকে কিছু বলা যাবে না, যেহেতু ওই গাড়ি প্রচুর বিশ্বস্ত গাড়ি, প্লাস স্বাভাবিক ওর পারফরমেন্স খুবই ভালো।
তবে যাই বলো বন্ধুরা, একটা কথা বলতে পারি, আর যাই হোক বাজাজ বাজাজই আছে, এখনো পর্যন্ত নিরাশ করেনি। বা গাড়ি এত স্পিডে তুলছি, এত লোড নিয়ে চালিয়েছি, সবভাবেই চালিয়েছি, কোনোভাবেই মোটামুটি আমার কোনো জায়গায় এখনো পর্যন্ত আমার অসুবিধা বলে কিছু হয়নি যে গাড়ি লোড চালাচ্ছি, গাড়ি স্লো চালাচ্ছি, লোড নিয়ে চালাচ্ছি, উইদাউট লোডিংয়ে চালাচ্ছি, যেভাবেই চালাচ্ছি না কেন ও নিজের পারফরমেন্স সেই হিসাবে বেস্ট অফ the best দিয়েই গেছে। বাইকের মানে বাজাজ বাইক নিয়ে, বিশেষ করে এই NS200টা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। পারফেক্ট ট্যুরিং বাইক করে দিয়েছে বলতে পারেন। ডমিনারের পরে হয়তো এটা হয়তো পারফেক্ট ট্যুরিং বাইক। আমি চালাচ্ছি, না কোনো শরীরের ব্যথার ব্যাপার আছে, না কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, গাড়ি একটানা অনেকক্ষণ চালানো যাচ্ছে, এই নিয়ে কোনো সমস্যা নেই। কেউ যদি ট্যুরিং পারপাস যদি এই গাড়ি যদি নিতে চান তো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আমার যতটা অভিজ্ঞতা থেকে বলছি, আমার কোনো রকমের কোনো সমস্যা হয়নি এটা নিয়ে। এই যে টোলগেটটা দেখতে পাচ্ছেন, এটাও খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এখন আপাতত চালু তো হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এখন দীঘা আসতে গেলে দুটো টোল পড়ে, এরপরে দীঘা আসতে গেলে কিছুদিন পরে হয়তো তিনটে টোল পড়বে। এটা একটা দেখতে পাচ্ছেন, এটা আলাদা করে একটা বাড়বে।
মোটামুটি এই ব্রিজ ট্রিজগুলো যখন পড়ে না খুবই ভালো লাগে। এবারে এর পরের ট্রিপটা আছে টাটার দিকে যাওয়ার আছে, টাটা বা রাঁচি, রাজগীর এই দিকে যাওয়ার আছে। দেখি কত জলদি ওটা কমপ্লিট করতে পারি। এরপরে সামনের দিনে এরপরের ব্লগটা ওটাই হয়তো আসবে। এখনও পর্যন্ত মাথা মারিনি বা এটাই প্ল্যানিং চলছে সামনের দিনে ওইটাই যাওয়ার। এবারে আগের সপ্তাহে বা তারপরের সপ্তাহের মধ্যে হয়তো যেতে পারি, গেলে অবশ্যই আপনারা জানতে পারবেন।
আমরা নন্দীগ্রাম চলে এলাম। এবারে এইখান দিয়ে সোজা গেলে এই জায়গাটা প্রপার নন্দীগ্রাম, ডান দিকে ঢুকতে হবে।
আবারও একটা চাই ব্রেক নিয়েছি, চাটা নিয়ে নিয়েছি, একটু খাওয়া দাওয়া এখান থেকে করে নিলাম, যেহেতু আজকে লাঞ্চ করার জন্য দাঁড়ানোর নেই। এখান থেকে যথেষ্ট 2-2.5 ঘন্টা লাগবে বাড়ি ফিরতে, তো আর লাঞ্চ ব্রেক করে লাভ নেই। এখান থেকে টানা আমি বাড়ির দিকেই রওনা দেবো। বাড়িতে সন্ধ্যাবেলা একটু কাজও আছে, কারণ মুখের অবস্থা। এবার যাই বলুন, ওখানে যা অবস্থা ছিল ওখানের থেকে এখানে একটু তবু ঠান্ডা আছে বলতে পারেন। ওখানে তো প্রচণ্ড গরম, মানে গরমের আবহাওয়া ওখানে চলতে শুরু হয়ে গেছে। তা যেই দীঘায় যাবেন, রাত্রে ঠান্ডা আছে কিন্তু দিনের বেলায় এত গরম।
থাকা দায়, এইরকম অবস্থা। তো বন্ধুরা, আমরা ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, কেন এরপরে কোলাঘাট আছে, কোলাঘাট থেকে যাওয়ার আর কি দেখাবো। যেখানেই যাবো আজকের পর থেকে, তো যেখানেই যাবো সেই কোলাঘাট, নাহলে ওই হয় দিল্লি রোড, নাই বোম্বে রোড তো ধরতেই হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লাগলো তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর এইভাবে সাপোর্ট যারা করছেন তারা করুন, এবং যারা নতুন দেখছেন আমাকে তারাও একটু সাপোর্ট করে দিন, যাতে আমি আগামী দিনে আরও আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। ঠিক আছে, এই বলে রাখছি, সবাই ভালো থাকবেন।